আল্লাহ বলে তোমরা যদি দুনিয়ার সম্মান চাও মর্যাদা চাও তাহলে তোমরা এই মানুষটা যখন কোরআন দিতে চাইলেন আমি তোমাদের কাছে কোরআনটাকে চাই সঙ্গে সঙ্গে মানুষটা না না আমি একটা মানুষ এই যে তোমার আমানত দেওয়ার জন্য তুমি আমাকে মনোনীত করেছ আল্লাহ তুমি তোমার আমানতটা আমাদের কাছে দাও বাকিটা তুমি আমাদের জন্য কোন বিচ্ছুতি হয় তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ তাআলা বলতে বলেন ইন্নাহু কানা যুলুমান জাবুলা মানুষটা যখন সাথে সাথে স্বীকার করলো হ্যাঁ আমি আমানত দিব আল্লাহ বলেন নিশ্চয় মানুষ বড় নিশ্চয় মানুষটা কি সরল পাহাড় কে দিতে চাইলে পাহাড় নিল না আসমানকে দিতে চলাম আসমান নিল না জমিনকে দিতে চলেন জমিন নিল না

এটাকে যতটা কঠিন মনে হয় না কঠিন না তুমি যদি ধারণ করার জন্য চেষ্টা করো আমি তোমার সিনায় বসিয়ে দেওয়ার জন্য অতি সহজ করে দিব এরপর আপনি যে প্রশ্ন করেন আল্লাহ সিনায় বসিয়ে দিলেন কিন্তু যদি না থাকে এটা দূরে চলে যায় আল্লাহ বলেন إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون الله <بينك> তুমি যদি আমলের সঙ্গে থাকো এইটা যদি নিয়ে যদি তুমি থাকতে পারো আমল করতে পারো তেলাওয়াত করতে পারো এটার মধ্যে যা লিপিবদ্ধ করা আছে তা যদি মানতে পারো আমি আল্লাহ তোমার এই সিনার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম আল্লাহু আশাব্বুজুনা ইলা রাজুলিল হাসানিস সাউতু বিল

خبردار اللہ خبر

যার সিনার ভিতরে কোরআন আছে ওকে একটু কারোরটা বাড়িয়ে দাও কি কর ওকে একটু কারোরটা বাড়িয়ে দাও এরপর যখন বদরের মধ্যে রাখতে যাবে আল্লাহ তাআলা জানতে বিয়ে বলে এখন কার বাস্তা নিয়া

এই কোরআনটাকে যদি কেউ অবমাননা করে কোরআনটাকে যদি কেউ মানার চেষ্টা করে কোরআনটাকে নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে খেলতামাশা করে আল্লাহর কসম করে বলি এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় লাঞ্ছনা হবে বন্দনা হবে চিরস্থায়ী জাহান নামের মধ্যে নিবেদিত হয়ে যাবে না এই জন্য রকুল السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم القيار كذلك نجزي المجرمين. سورة عرفت قل ليش ما قالت الله الذين

তাদের জন্য রহমতের দরজা বন্ধ যারা কোরআনকে অবমাননা করে অপমান করে অবদস্ত করে যারা কোরআনকে মানে না যারা কোরআনের কথা বলে ভালো লাগে না আল্লাহ বলে

আর জানাতা এরপরে বলা হয়েছে তারা জাননাথের ভেতরে প্রবেশ করতে পারবে না এবং যতক্ষণ না সুয়ের ছিদ্র দিয়ে সুয়ের ছিদ্র দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা প্রবেশ করা সম্ভব হবে না ততক্ষণ পর্যন্ত তাদের জান্নাতে যাওয়া সম্ভব হবে না আসলে কোন কি ছিদ্র দিয়ে ঢুকবে যেমন ঢোকা অসম্ভব ওয়ালায়াখুলুনাল জান্নাত তাদের জান্নাতে প্রবেশ করা অসম্ভব আমার কথা কনসুরা সূরা আয়াত নাম্বার 24 একটা কথাও আমার আল্লাহ বলেন ওয়া কাযালিকা নাজিযিল মুজরিমিন এইভাবে আমরা অপরাধীদেরকে বদলা দিয়ে দেই জালেমদের এইভাবেই বদলা দিয়ে তাহলে আমরা কোরআনকে অবমাননা করব কথা বলে কোরআনকে আমাকে এসে আল্লাহ চাপাই দিছে কোরআনকে আমাকে আল্লাহ জোরে চাপাই দিছে না দেয় কিন্তু আমরা কথায় কথায় কোরআন নিয়ে কথা বলি হাদিস নিয়ে কথা বলে আলেম আলম নিয়ে সমালোচনা করি কেন করি আপনি কত মাতনার নামাজি আপনি তো নিজেকে নিয়ে সমালোচনা করলেন আপনার দোষের অভাব আছে বলেন অভাব আছে আপনি নিজেকে নিজে নিয়ে যদি সমালোচনা করেন তাকে তো দিন শেষ হয় না কথা ঠিক না কিন্তু কিছু মানুষ আছে এগুলো নিয়ে সমালোচনা যাই হোক ওরানের প্রত্যেকটা আয়াতকে আমরা বিশ্বাস করি মানতে পারি না এটা আমাদের দুর্বলতা

জান্নাতে প্রবেশ করে কত কঠিন কথাটা আপনারা চিন্তা করছে সতর্ক হয়ে যায় সতর্ক হতে পারবো মুখে লাগাম লাগাবো সমস্ত বিষয়ে কথা বলতে কিছু কিছু বিষয়ে বাড়াবাড়ি করতে নাই কথা বলতে নাই চুপচাপ থাকা উত্তম তার মধ্যে এগুলো কারণ ভালো বলতেছে খারাপটা কখন বলে ফেলছি আমার জানা নাই কথা ঠিক না এই জন্য আল্লাহ তালা আমাদের সকলকে